তাদের সাথে আমার আত্মার যোগাযোগ এবং আত্মসংগ্রাম শব্দটা আমার কাছে খুব দিয়েছে আমার মনে লেগেছে এই শব্দটা আসলে গণ অধিকার পরিষদের সাথে এই শব্দটা মানানসই ছাত্র অধিকার পরিষদের গঠন থেকে সংগ্রাম থেকে আস পর্যন্ত রাজনৈতিক দল হিসাবে পরিণত হওয়ার পর থেকে গণভূত্তান পরবর্তী পরিস্থিতির এই সময় পর্যন্ত কেবলই সংগ্রামের ইতিহাসের নাম ছাত্র অধিকার পরিষদ গণ অধিকার পরিষদ তাদের সাথে আমার আত্মার যোগাযোগ আমি নির্বাসিত জীবন থেকে যাদের সাথে সবচেয়ে বেশি যোগাযোগ রক্ষা করতে পেরেছি তার মধ্যে নৌর এবং রাশেদ সবচেয়েই উল্লেখযোগ্য তাদের মাধ্যমে আখতারের সাথে যোগাযোগ হয়েছে ইনডাইরেক্টলি সরাসরি আমি আখতারের সাথে কথা বলতে পারিনি সেই সময় ছাত্রগণ উত্থানের রক্তধারা দিনগুলোতে সেই সময়কার প্রতিজ্ঞাত যোগাযোগ আন্দোলন পরিচালনা করা সব আলাপ আলোচনা এবং পরামর্শ নেয়া এগুলো তাদের মাধ্যমে জারি ছিল বিভিন্ন অনুষ্ঠানে নোর এবং রাশেদ সেই কথা বলেছে আমরা বিএনপি ছাত্র দল এবং অন্যান্য সংগঠনের পক্ষ থেকে সেই ছাত্রগণ অভ্যুত্থানের বিভিন্ন পর্যায়ে কিভাবে অংশগ্রহণ করেছি এবং কিভাবে অংশগ্রহণ করতে হয়েছে সে আন্দোলন কিভাবে সমন্বয় হবে তার অনেকটা সমন্বয়ের দায়িত্বে নোর এবং রাশেদ ছিল তাকে তার একটা তাকে খুব বেশি নির্যাতন করা হয়েছে সেই মেসেজটা আবিষ্কার করার কারণে রাশেদ তো তখন এমন অবস্থা যে পালিয়ে বেঁচেছে এবং তার পরিবর্তে বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের মাধ্যমে আমার যোগাযোগ রক্ষা করতে হয়েছিল এখন তিনি আইসিটি কোর্টের একজন আইনজীবী হয়তো ইতিহাস থাকবে আমাদের ছাত্রগণ গণভতানের সফলতার পিছনের বাকি অনেকের মতোই ইতিহাস তাতে ছাত্র অধিকার পরিষদ হয়ে গণ অধিকার পরিষদ পর্যন্ত বাংলাদেশের জনগণের এবং এই দেশের স্বার্থ রক্ষার এই দেশের সাম্য এবং বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য যে ধারাবাহিক সংগ্রাম সেই সংগ্রামের হচ্ছে গণ অধিকার পরিষদ আমি এই জন্যই করতে চাই বললাম এবং এপ্রিসিয়েশন সেটার বড়ই অভাব রাজনৈতিক সংগ্রামের ইতিহাসে বিগত ১৬ বছর সতেরো বছরের যে ধারাবাহিক সংগ্রাম সেই সংগ্রামে যতগুলো রক্তের সিঁড়ি নির্মিত হয়েছে তার মধ্যে কোন অধিকার পরিষদের নির্মিত সিঁড়ির সংখ্যা কম নয় এখনো পর্যন্ত নরলগ্ন কেন জানি আন্দোলনের সংগ্রামে প্রহৃত হওয়ার একটা ইতিহাস সেই ইতিহাসে এখনো পুলিশের লাঠিয়া নোরের পিঠ এটা যেন একটা বিশাল সম্পর্কের বিষয় হয়েছে এটা আমাদের জন্য অতীতের গৌরবের ছিল বর্তমানের জন্য গৌরবের নয় এই সময় কেন সেটা হবে